হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? মিক্স বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আপনাদের সামনে দারুণ একটি ফেসবুক সেটিংস নিয়ে হাজির হয়েছি, যে সেটিংসের মাধ্যমে আপনার ফেসবুক আইডিটি অনেক সুরক্ষিত রাখতে পারবেন একদম অর্গানিক পদ্ধতিতে, কোনো ঝামেলা ছাড়াই। তো সেটিংসটির সারমর্ম এটাই যে আপনার আইডি যদি কোনো হ্যাকার হ্যাক করে নেওয়া যায়, তবে অবভিয়াসলি সে আপনার আইডির অ্যাক্সেস নিয়ে নেবে। তো এই সেটিংসের মাধ্যমে আপনি আপনার আইডি অ্যাক্সেস নিজের হাতেই রাখতে পারবেন। যে হ্যাকার যদি আপনার আইডির পাসওয়ার্ড কিংবা আপনার ইমেল কিংবা আপনার ফোন নাম্বার সব কিছু জেনে যায়, তারপরে সে আপনার আইডিতে প্রবেশ করতে পারবে না। শুধুমাত্র একটা মাত্র সেটিংস যদি আপনি আপনার মোবাইলে চালু রাখেন, তাহলে এই সেটিংসের মাধ্যমে আপনি আপনার আইডিকে অনেক সুরক্ষিত রাখতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা চলে যাই মোবাইলের স্ক্রিনে।
তো প্রথমে আমরা ফেসবুক অ্যাপে ওপেন করার পরে প্রোফাইলে যাব, প্রোফাইল থেকে পরে সেটিংয়ে চলে যাব, প্রাইভেসি অ্যান্ড সেটিংস। যেখানে প্রাইভেসি সেটিং অ্যান্ড প্রাইভেসি লেখা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর স্ক্রল এখানে আবার এই সেটিং লেখা আছে, সেটিংয়ে ক্লিক করব। তো সেটিং ক্লিক করার পর এখানে আরেকটি ইন্টারফেস আসছে, এই যে দেখা যাচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে এখানে আরেকটি ইন্টারফেস আসছে, password and security. Password and সিকিউরিটিতে আবার ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে লেখা আছে যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশনে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনাদের অরিজিনাল আইডিটা চলে আসবে। এখানে আমার আইডি চলে আসছে। তো আমি এখানে ক্লিক করার পর এখানে আবার আপনার ফেসবুকের নিজস্ব অরিজিনাল যে পাসওয়ার্ড যেটা দিয়ে লগ ইন করেন সেটা এখানে দিয়ে কনফার্ম করতে হবে। কনফার্ম করার পর তারপর আপনারা এই জায়গায় আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা যোগ করে দিবেন। যদি কোনো কনফার্মেশন কোড চায় তাহলে সেখানে সব কিছু সাবমিট করে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে যোগ করবেন। তো আমারটা এখানে অলরেডি যোগ করা আছে, তো এখন আর আমার যোগ করার প্রয়োজন নেই। তো আপনারা চাইলে এখানে যোগ করে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন। আর একটি কথা, আপনাদের অ্যাপসটি অবশ্যই আপডেট থাকতে হবে, নতুন আপডেটের অ্যাপস লাগবে এই জায়গায়। তো এখানে যে আমি যে নাম্বারটা সেট করেছি এখন আপনাদের প্র্যাকটিক্যালি দেখাবো যে কিভাবে এটা কাজ করে। তো দেখেন আপনারা কিভাবে এটা কাজ করছে। তো আমি আমার অ্যাপসটি লগ আউট করে আবার লগ ইন করছি। দেখেন এখানে লগ ইন হচ্ছে। এই যে দেখেন এখানে আমার মোবাইল নাম্বার অথবা ইমেল নাম্বার চাচ্ছে আর পাসওয়ার্ড চাচ্ছে। তো আমি সবগুলো এখানে দিব। তো আমার ইমেল আর পাসওয়ার্ড দিয়ে আমি এই যে দেখেন চেক your WhatsApp message, এখানে আমার হোয়াটসঅ্যাপে একটি OTP code যাবে এবং সেই কোডটা যদি এখানে আমি না দিই তাহলে আমি ফেসবুকে ঢুকতে পারবো না। এই যে দেখেন, ওই যে দেখেন ফেসবুক থেকে হোয়াটসঅ্যাপে একটি OTP গেছে। এই OTP কোডটা আমি এখন ফেসবুকে দেব, দেওয়ার পর তারপর ফেসবুক আমার আইডিটা ওপেন করবে। এই যে দেখেন আমার OTP কোডটা আমি এখানে বসাচ্ছি। হ্যাঁ, OTP কোডটা এখানে বসিয়ে কন্টিনিউ করে দিলাম। এখন এই যে আমার আইডির ভিতরে এখন আমি ঢুকতে পারবো। তো আপনার হ্যাকার যদি আমি এবং আপনার পাসওয়ার্ড দুটোটাই যদি তার কাছে চলে যায়, কিন্তু তারপরেও সে এই আপনার আইডিতে ঢুকতে পারবেন যে পর্যন্ত আপনার এই OTP কোডটা না বসাবেন। তো আইডি যদি তার কাছে চলে যায় কিন্তু আপনার সিম তো আপনার কাছেই থাকবে। তো OTP code ছাড়া যেহেতু এটা হবে না, তাহলে সে আর এখানে ঢুকতে পারবে না। তো ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে শেয়ার করবেন।